এক দাদা ভাই আমার ভিডিওর প্রত্যেকটা কমেন্টে গিয়ে একটা কমেন্টই করছে, যেটা হচ্ছে ওনার লাভ স্টোরিটা শেয়ার করছে। তো আমার মনে হয় কি ওনার কথাগুলো ভিডিওতে তুলে ধরাটা দরকার। তো চলো আগে শুনে নিই কি বলছে। কমেন্ট করেছে অমিত, হ্যালো রিয়াদি, আমাকে একটু সাহায্য করো প্লিজ। আমি একটা মেয়েকে খুব ভালোবাসতাম, সেটা বললেও কম হবে যে আমি তাকে কতটা ভালোবাসি। আর জানো দিদি, আমি সবসময় ওর পাশে থাকতাম একটা খুঁটির মতো। আমি না অন্য ছেলেদের থেকে অনেকটাই আলাদা। আর আমাদের সম্পর্ক ছিল 1 বছরের। চলো এবার বলি কি হয়েছে। সেই মেয়েটার জন্মদিনে একটা ছেলের সাথে সম্পর্কে যায়, আর সেই কথাটা আমার থেকে লুকিয়েছিল। বেশ, দিয়ে ওই ছেলেটার সাথে সম্পর্কে যাওয়ার পর থেকে আমাকে কুকুরের মতন ব্যবহার করতে লাগলো, আমাকে সময় দেওয়া কমিয়ে দিল। দিয়ে আমি সব সহ্য করে নিতাম, আমি কিছু বলতাম না, যাতে আমাদের সম্পর্কটা যেন নষ্ট না হয়ে যায়। আমি 1 মাস পর জানতে পারি যে ছেলেটার সাথে সম্পর্কে গেছে। দিয়ে আমি ছেলেটার সাথে যোগাযোগ করি। আমি জিজ্ঞাসা করি যে তুমি কি ওকে ভালোবাসো? আমি বললাম যদি ভালোবেসে থাকো তাহলে তোমাদের দুজনের মধ্যে আমি আসবো না। দিয়ে ছেলেটা বলল না, আমরা বন্ধু হই। আর জানো দিদি, ওই মেয়েটা আর ছেলেটা মিলে আমাকে কনফারেন্স কলে খুব হাসাহাসি করে, খুব কষ্ট পর্যন্ত হয়েছিল। আর আজকে আমাকে বলছে আমি টক্সিক, দিয়ে আমার সাথে সম্পর্ক ভেঙে দেয়। আর জানো দিদি, আমার ফ্যামিলি, তারপর আমার ফ্রেন্ডগুলো আর পরিবারে কিছু জেঠু জেঠিমা জানতো যে আমি ওই মেয়েটাকে ভালোবাসি। আমি দিয়ে লজ্জায় কিছু বলতে পারি না ওদের। আর দিদি জানো, আমি নেশা করতাম না, আমি ওই মেয়েটার জন্য সব কিছু খাই। দিদি এই ব্যাপারটা নিয়ে কিছু বলো প্লিজ। আর ভিডিওতে আমার নাম নিও, কারণ ভিডিও দেখলে যেন মেয়েটা বুঝতে পারে। আর আমার নাম হচ্ছে অমিত রোজ, বোলপুর বাড়ি। আচ্ছা, সবই বুঝলাম। তো এটাকে টক্সিক বলে না। টক্সিক যদি সে হতো তাহলে তুমি অন্য কোনো সম্পর্কে যেতেই পারতে না। মেয়েটাকে কথাটা বললাম, কারণ সে তো সবসময় তোমাকে চেক করতো, তাই না? আর সত্যি কথা বলতে কি, এগুলো টক্সিক না, এগুলো তোমাকে হারানোর ভয়। এটাই অনেক মেয়ে বুঝতে চায় না। অনেক মেয়েকে হয়তো কোনো ছেলে বলে তুমি এই ড্রেসটা পরবে না, এই ড্রেসটা পরে তোমাকে ভালো লাগে না, তুমি কেন ওড়না নাও না। কিন্তু এগুলো এগুলো টক্সিক না, এগুলো এগুলো হচ্ছে এক ধরনের ভালোবাসা, যে ভালোবাসাগুলো প্রত্যেকটা মেয়ে চায়, কিন্তু যারা পায় তারা এগুলোকে টক্সিক মনে করে। আসল কথা কি জানো তো, একটা ছেলেই জানে যে অন্য একটা ছেলের মধ্যে কি চলছে, সে তোমাকে নিয়ে এই ড্রেসটা সম্পর্কে কি ভাবতে পারে। তোমার কোনো ছেলে বন্ধু থাকলো তো সে তোমাকে নিয়ে কি ভাবতে পারে, এটা কিন্তু একটা ছেলেই ভালো বুঝতে পারে। তো যাই হোক, সে যখন অন্য কোনো সম্পর্কে গেছে, তুমিও নিজের মতন থাকো। আর যেটা বলছো না লজ্জায় যেতে পারি না, এটা তুমি তো ছেলে আর আমি তো মেয়ে, আমি নিজে চোখ তুলে কারোর দিকে তাকাতে পারি না। তো যাই হোক, নেশা করো না। আমি জানি প্রত্যেকটা ছেলের নেশা করার পিছনে একটা মেয়ের হাত থাকে। একটা মেয়ে যেমন পারে একটা ছেলেকে ভালো করতে, ঠিক তেমন ওই মেয়েটাই পারে ওই ছেলেটাকে ধ্বংস করে দিতে। তো তোমাকে একটা কথাই বলবো, নিজের জীবনে অনেক ভালো থাকো আর সব কিছু ভুলে নতুন করে জীবনটা শুরু করো। আবারও বলছি এই ভিডিওটাতেও যে নতুন করে জীবন শুরু করা মানে কিন্তু এটা না যে অন্য কোনো সম্পর্কে গিয়ে নতুন করে জীবন শুরু করব। না, একা থেকে একা বেঁচে তুমি দেখিয়ে দাও যে তুমিও তাকে ছাড়া বাঁচতে পারো। আর জীবনটাকে এমন জায়গায় নিয়ে যাও যাতে সে আফসোস করে তোমাকে ছাড়ার জন্য।